দর্শক, ভারত-পাকিস্তান বিগ ক্ল্যাশ নিয়ে কথা বলতে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন জিটিভির স্পোর্টস ইনচার্জ তাইব অনন্ত। অনন্ত, আজকের ম্যাচে আপনি কাকে এগিয়ে রাখছেন?
বাবু, আপনি জানেন যে ভারত পাকিস্তান ম্যাচ এবং সেটা যখনই একটা বড় ইভেন্ট, স্পেশালি আইসিসি ইভেন্টে হয়, সেখানে ভারতের প্রাধান্যটা থাকে। এখানে মনস্তাত্ত্বিক লড়াইয়ের ব্যাপারও রয়েছে। পাকিস্তানের একটা টুর্নামেন্ট যে 29 বছর পর পাকিস্তান একটা বড় আইসিসি টুর্নামেন্ট হোস্ট করছে, যেখানে ভারত পাকিস্তানে খেলতে যায়নি, উল্টো পাকিস্তানকে ট্রাভেল করে আসতে হয়েছে দুবাইতে। এটা যেমন একটা মনস্তাত্ত্বিক লড়াইয়ে পাকিস্তান হেরে গেছে, অন the other hand এটাও মাথায় রাখতে হবে যে পাকিস্তান এরই মধ্যে তাদের প্রথম ম্যাচ হেরে বসে আছে। This is ICC Champions Trophy. আর একটা ম্যাচ, অর্থাৎ আজকের ম্যাচটা হেরে গেলে তাদেরকে আরও অনেক ইকুয়েশনের সম্মুখীন হতে হবে। সবচেয়ে বড় কথা, আজকের ম্যাচটা হেরে গেলে তারা সম্ভবত টুর্নামেন্টের বাইরেই চলে যাবে। আমরা যদি আইসিসি টুর্নামেন্টগুলো দেখি যেখানে ভারত পাকিস্তান লড়াই হয়েছে, দুবারই ভারত পাকিস্তানের কাছে হেরেছে। 2021-এ টি20 ওয়ার্ল্ড কাপে 10 উইকেটে হেরেছিল ভারত এবং 2017-তে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে হেরেছিল ভারত। এ দুটো ঘটনা বাদ দিলে সবসময় ভারতের জয়ের আধিক্য এবং ভারত যে ফর্মে রয়েছে, যেভাবে বাংলাদেশের এগেনস্টে খেলেছে এবং আজকের ম্যাচও আমি এক্সপেক্ট করছি বাংলাদেশের বিপক্ষে ভারতের যে টিমটা খেলেছে তারাই নামবেন, অর্থাৎ ভারত আরও একবার তিনটা স্পিনার নিয়ে খেলবে এবং দুবাইয়ের উইকেট বেশ স্লো হবার কথা। On the other hand Pakistan খুবই প্রেশারে রয়েছে। আমরা জানি ফখর জামান চোটের কারণে বাইরে চলে গেছেন এবং সেই জায়গায় ইমামুল হক অথবা উসমান খান দুজনের যে কোনো একজনকে হয়তো আজকে আমরা নামতে দেখব। তবে মূল দায়িত্বটা পালন করতে হবে সালমান আঘাকে, কারণ সালমান আগা গেল 2 বছর ধরে পাকিস্তানের মিডল অর্ডারকে টেনে নিয়ে চলেছেন, তার এভারেজটা 65 এবং ভারতের এই সুপার বোলিং অ্যাটাকের এগেনস্টে যদি ভারতীয় পাকিস্তানি কোনো ব্যাটার কিছু করেন তাহলে সালমান আঘার আমার মনে হয় এখানে একটা বড় সুযোগ রয়েছে। আমরা যেরকম রান দেখেছি গত কয়েকটা ম্যাচ ধরে, আমার মনে হয় না দুবাইতে আজকে অত রান হবে। It's going to be a very slow pitch. খুবই ইন্টারেস্টিং একটা কনটেক্সট, তবে পাকিস্তান যেহেতু জানে do or die, so আমি মনে করছি যে খুব ইন্টারেস্টিং একটা ম্যাচ আমাদের জন্য অপেক্ষা করছে। বাবু।
অনন্ত, নিশ্চয়ই ভারত-পাকিস্তান ম্যাচ সবসময় আসলে হাড্ডাহাড্ডি হয়ে থাকে।